এখন জায়গা খালি হবে এখানে, জায়গা খালি হবে এখানে।
দর্শক, ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি। দর্শক, ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি পরিদর্শনে এসেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি কিছুক্ষণ আগে ভিতরে প্রবেশ করেছেন
ভিতরে প্রবেশ করেছেন এবং
এবং তার সঙ্গে দুজন প্রবেশ করেছেন। তারা বাড়ি পরিদর্শন শেষে আসলে কথা বলবেন।
তার সঙ্গে দুজন সদস্য রয়েছেন প্রতিনিধি দল হিসেবে।
আপনারা দেখছেন ধানমন্ডি।
সেখানে ৩২-এ এই মুহূর্তে তিনি পরিদর্শন করছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এর যে বাড়িটি, সেই বাড়িতে ধ্বংসস্তূপ পরিণত হয়েছে, আপনারা জানেন, এবং সেই ধ্বংসস্তূপে পরিদর্শন করছেন বঙ্গবীর কাদের চৌধুরী, কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকীর সাথে দুজন প্রতিনিধি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছেন। সরাসরি দেখতে পাচ্ছি।
এই খালা, এই খালা, খালা একটু সরে,
এই খালা, এই
এই আপনি একটু এদিকে যান, ওদিকে যান, ওদিকে যান।
খালা একটু সরে সরে।
আয় পিছিয়ে আয়, সর, এদিকে যাও, সরো সরো, এখান থেকে সরো, আয় সব সরো।
মিলিটারি পুলিশ তারা এখানে উপস্থিত রয়েছেন। সেনাবাহিনীর দলও এসেছে।
দর্শক, আপনারা দেখছেন ধানমন্ডি ৩২-এর যে বাড়ি, সেই বাড়িতে প্রবেশ করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি গতকাল যেমনটি জানিয়েছিলেন যে ধানমন্ডি ৩২-এর এই বাড়িটি পরিদর্শন করবেন তিনি এবং তারপর গণমাধ্যমে কথা বলবেন। আপনারা দেখছেন ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে প্রবেশ করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এর যে বাড়িটি, সেই বাড়িটি পরিদর্শনে এসেছেন কাদের সিদ্দিকী বঙ্গবীর।
তিনি যেমনটা বলছিলেন, গতকাল একটি সংবাদ বিজ্ঞপ্তি তিনি বলছেন যে আজকে 10টায় তিনি প্রবেশ করবেন
দর্শক, আজ সকাল 10:30টার দিকে কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরের এই বাড়িটিতে প্রবেশ করেছেন তিনি এবং এ সময় কিন্তু এখানে যারা ছাত্রদের প্রতিনিধি ছিল বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে কথা হয়েছে এবং তারা কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকী ভিতরে প্রবেশ করেছেন এবং তার সাথে কিন্তু আসলে দুইজনকে প্রবেশ করতে দেওয়া হয়েছে।
ধানমন্ডি 32-এর এই বাড়িটি তিনি পরিদর্শন করবেন তার নেতাকর্মীদের নিয়ে। ইতিমধ্যেই তিনি এসেছেন, বেলা 10:30টার সময় তিনি এসেছেন, এসে পরিদর্শন করেছেন। তার সঙ্গে দুজন প্রতিনিধি হিসেবে তার সঙ্গে এই বাড়ির মধ্যে দেওয়া হয়েছে সেনাবাহিনীরা।
এবং আপনারা দেখছেন যে এখানে কিন্তু সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল তারা এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা কিছু বঙ্গবীর কাদের সিদ্দিকীর তার কিছু নেতাকর্মী আসলে এখানে আমরা দেখছি, যারা আসলে গলায় গামছা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং কিছু সাধারণ মানুষও কিন্তু আসলে এখানে উপস্থিত রয়েছেন ধানমন্ডি ৩২ নম্বরের এই বাড়ির সামনে।
বাংলাদেশ সেনাবাহিনী প্রবেশ করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। দেখছেন বাড়ি পরিদর্শন শেষে তিনি বের হয়ে গণমাধ্যমের সাথে কথা বলবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেনাবাহিনী এখানে উপস্থিত রয়েছেন, সেনাবাহিনী এখানে রয়েছেন, কৃষক শ্রমিক।
দর্শক, আপনারা দেখছেন যে উৎসুক সাধারণ মানুষ কিন্তু তারা আসলে সড়কটিতে প্রবেশ করেছে। যদিও সকাল থেকে আমরা দেখেছি যে শিক্ষার্থী যারা রয়েছে শিক্ষার্থীরা কিন্তু সড়কটি পরিষ্কার করছে এবং বঙ্গবন্ধুর বাড়িটি কিন্তু পরিষ্কারের পরিচ্ছন্নর কাজ করছিলেন শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ যাতে কোনো বিঘ্ন ঘটাতে না পারে সে কারণে সড়কের দুই পাশে কিছু আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু কিছু উৎসুক মানুষ তারা সড়ক দিয়ে প্রবেশ করছিলেন এবং তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
এই মুহূর্তে
আর 5টা দিন গাড়ি না গেলে কি হয়? এত বছর তো ঢুকেনি। আমরা অনেক কষ্ট করে হলুদ ব্যারিকেডটা টান দিয়ে টান দিয়ে ঠিক করে রাখছি। গাড়িগুলো এতদিন কি বাইরে থাকেনি? এতদিন কি রোড দিয়ে গাড়ি চলছে? গাড়িটা আপনারা একসাথে থাকেন, এত বিচ্ছিন্ন থাকলে আমরা প্ল্যান করতে পারছি না।
কৃষক জনতা শ্রমিক লীগের সভাপতি বঙ্গবীর কাদের চৌধুরী এই মুহূর্তে ধানমন্ডি
এদিকটা করবেন।
তার নেতাকর্মী এখানে অপেক্ষা করছেন এবং পরিদর্শন শেষে বের হয়ে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেটে দিচ্ছি। না না,
না,
এটা কি আপনাদের লোক? গ্রিনের এখানে, গ্রিন এখানে। ভাই, গাড়ি ক্লোজ করে দিবেন। হ্যাঁ, সামনে ব্যারিকেড দেওয়া আছে, জনসাধারণ চলাচল করবে কিন্তু গাড়ি ঢুকতে পারবে না। আমরা ক্লিন করার চেষ্টা করতেছি জায়গাটা, এখন গাড়ি ঢুকলে তো আমরা সেটা করতে পারবো না।
গাড়ি ঢুকলে পাবলিক ঢুকলে প্রবলেম, কারণ অনেক রাত হয়ে যাবে।
এটা এটা ক্লিন করা হবে, এটা তারপর এটা দেখা গেছে উন্মুক্ত করে দেওয়া হবে। বাবু বাবু কই? ভাই, খালি পানি আড়াই দেখলাম কত জানি খাবার আয় পড়ছে। পানি, ঠান্ডা পানি, শুধু নর্মাল পানি না, ঠান্ডা পানি খেয়েছি ভাই। কালে কিন্তু খাবারের কোনো সমস্যা নেই।
লাইভ দিব কেমন জানে না, আইসে নি, কয় আইসে নেই। তারপরে হোয়াটসঅ্যাপ নাই, টাইটেল দিব।
কাটে 2.5-3 হাজার টাকা।
ঠিক আছে, যমুনার যুগান্তর আমরা
ইয়া তুলছিলা? কাদের সিদ্দিকী ছবি তুলছিলা? ছবি তুলছিলা কোনো?
ওগো।
কাদের সিদ্দিকী?
না।
লাইভ ছোট ছোট।
শুধু লাগছে।
চাপ তো থাকবেই।
আমি খুবই কুমিল্লা বিএনপি প্রার্থী ছিলাম, ক্যান্ডিডেট মন্ত্রী ক্যান্ডিডেট ছিলাম, ঠিক আছে। এবং কি ইয়েতে রানিং স্টুডেন্ট, স্টুডেন্ট যে আন্দোলন হয়েছিল শাহবাগ, এগুলো করছি, কথা বলছেন, এখন এটা কি ওদের উচিত হয়েছে?
বুঝি না।
এটা কি ওনাদের উচিত হয়েছে? বঙ্গবীরদেরকে বাধা দিচ্ছে, নাকি আমাদেরকে বাধা দিচ্ছে?